হাই হ্যালো সবাইকে, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আমি এখন রেডি হচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমাদের সাথে সব রকমের সব কিছু শেয়ার করি, তার জন্য এই ব্লগে কি কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্ত কিছু ডিটেলস শেয়ার করব তোমাদের সাথে। তো ব্লগটা দেখতে থাকো। এখন আমি বেরোবো আমার একটা স্টুডেন্টের মেয়ের মুখে ভাত। তো ও সত্যি কথা বলতে আমাকে এমনি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল 3 মাস আগে যে ম্যাম তোমাকে এই দিনটায় ফ্রি থাকতেই হবে। তো আমি সত্যি কথা বলতে কোনো কাজ নিইনি, এই আজকের দিনে পুরো ফ্রি আছি সকাল থেকে, কারণ ওর মেয়ের মুখে ভাতে যাবো কেন, এতটাই ভালোবেসে বলেছে যে না করা যায় না। তার মধ্যে ওর হাজব্যান্ড এসেও আমাদেরকে ইনভাইট করে গেছে, কার্ড দিয়ে গেছিলো বাড়িতেই। তো চলো দেখতেই পাচ্ছ রেডি, আমি রেডি হয়ে গেছি। তো ততক্ষণ ছেলেকে বলছি দেখ তো বৃষ্টি পড়ছে কি না, তো বলছে হ্যাঁ মম বৃষ্টি পড়ছে। তো বুঝতেই পারছো আমি এমনিই শাড়ি পরি না সচরাচর, তার মধ্যে আজকে আবার শাড়ি পরেছি, আমি সামলাবো কী করে তাই ভাবছি। আমার শাড়িটা সত্যি কথা বলতে অতটা পছন্দ না। তা দেখো আমি বাইরে দেখছি যে বৃষ্টি পড়েই যাচ্ছে, আর বেরোতে বেরোতে প্রায় আমাদের অনেকটাই সময় চলে গেছে। তো চলো এটাও শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে যে কি গিফট করছি তাকে। তো দেখো তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে গিফটটা। তো তোমাদের সাথে এইটা শেয়ার করলাম, করার পরেই আমরা এবার বেরিয়ে পড়বো, বৃষ্টি কমেছে। তা আমি তোমাদের দেখাবো যে ও আমাকে প্রায় 3 মাস আগেই কত ভালোবেসে দেখো আমাকে ইনভাইট করছে, এই যে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো। তো ভালো লাগে এরকম ভালোবাসা, সত্যি কথা মানুষ পায় না, মন দিয়ে ভালোবাসা, ভালোবাসে তো সবাই, বাট ওপরে ওপরে। তো তার জন্য দেখাচ্ছি। দেখো গল্প করতে করতে প্রায় অনেকটাই চলে এলাম। তো বৃষ্টির মধ্যে দেখো পুরো চারিদিকে একদম কাদা কাদা প্যাচ প্যাচ, কী অবস্থা। তারপরে ছেলের সাথে গল্প করছি যে কিরে তোরও তো আজকে স্কুল নেই, যেহেতু আজকে সানডে, তো তুইও আসতে পারতিস না, আর দিদিভাইও তোর মানে আমার মেয়ে আসেনি, ওর কলেজে কাজ ছিল, মানে প্রোগ্রাম ছিল টিচার্স ডে। তো এই হচ্ছে ওর মেয়ের নামটাও দেখিয়ে দিচ্ছি, আরাধ্যা। তো নামটাও খুব মিষ্টি আর দেখতেও খুব মিষ্টি মেয়েটাকে হয়েছে। আমি তোমাদেরকে চলো উপরে আমি দেখাচ্ছি। তো যেতে না যেতেই সত্যি কথা বলতে ওরা একদম ম্যাম আসুন আসুন একটু ফটো তুলুন, তা ভালো লাগে এইসব, কার না ভালো লাগে যে এটা বলি। তা এই চলো দেখো এবার মেয়েটাকে কত মানে গিয়েই দেখছি এই যে।
কালো কি তাড়া মা কি করবে না, উনি
তো ওখানে আমাদের ফটো তোলা কমপ্লিট। সে এবার চলে এসেছি আমরা একটু খাওয়া দাওয়া করতে। তা সেখানে হচ্ছে খাওয়ার আগেই আমার ছেলে বলছে মম রিভিউ দাও। বললাম দাঁড়া একটু টেস্ট করে দেখতে দে, তারপর না বলবো। তো ও আর শানাচ্ছে না যে হ্যাঁ তুমি বলো বলো। বললাম দাঁড়া দাঁড়া বলবো। তো বলার পর যাই হোক ওর সাথে একটু কথা বলছিলাম। তা ইচ্ছা করে আমি দেরি করেই রিভিউ দিচ্ছি ওকে। এবার ও আমাকে বলেই যাচ্ছে, দেখতেই পাচ্ছ আমার মুখটা দেখেই যে আমি বলতে চাইছি না ইচ্ছা করে ওকে। তার মধ্যেই আমি হঠাৎ করে দেখছি যে আমার যে হাইলাইট লাগিয়েছি কি সুন্দর ব্লাশ দিচ্ছে, ভালো লাগছে দেখতে, চকচক করছে একদম। তা আমিও খুশি হয়ে গেলাম আমার নিজের গালটা দেখে। তারপর ওকে রিভিউ দিয়ে, আমার ছেলে যখন খাচ্ছে তখন আমি ওকে বলছি এবার তুই রিভিউ দে, ঝটপট করে রিভিউ দে, না তো আমি তোকে বলতেই থাকবো। যাই হোক ও তারপরে রিভিউ দিয়েছে, ভালোই বলেছে, খুবই ভালো হয়েছিল।
এই দেখ, এই দেখ, এই দেখ, ওই ওই ওয়ে, দিবি বোতল? দিবি দিবি বোতল দিবি? এই রে বাবা, ছুঁড়ে ফেলে দিয়ে দিচ্ছে।
এখানে খাওয়া দাওয়া করার পর একটু গল্প করেছি বসে, কারণ এখানে অনেকটাই দেরি করেই এসেছি আমরা। এখন বাজে 3:30, 3:45 হয়ে গেছে। তো এরপরে বেশিক্ষণ দাঁড়াবো না, এবার খেতে চলে যাবো মেন কোর্সের দিকে। তো এবারে ওখানে কি কি হয়েছে না হয়েছে সমস্ত কিছু ডিটেলস শেয়ার করব তোমাদের সাথে। তো দেখতে থাকো ব্লগটা, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো এবার তার মধ্যেই আমরা যাই হোক খেতে বসে আমার ছেলের হঠাৎ করে মনে পড়ে গেল যে হাত ধুইনি। তো যাই হোক ও হাত ধুতে চলে গেছে। ও হাত না ধুলে আবার খেতে চায় না, আমরাও সেম। যাই হোক আমরা হাতটা ধুয়েই ঢুকেছিলাম, তো ও হাতটা ধুতে ভুলে গেছিলো, তো আবার এই যে হাত ধুতে গেছে। তো তারপরে এবারে আমাদেরকে কি কি মানে আমরা খেয়েছি না খেয়েছি সমস্ত কিছু তোমাদেরকে এবারে বলবো, দেখতে থাকো।
5টা বাজে, আরো অনেকটা এগিয়ে।
তো এখানে ভাবছিলাম কিছু কথা বলবো, ভিডিও করবো, যাই হোক আর কিছু কথা বলতে পারিনি। তো আমাদের সামনেই তিনজনে বসেছে, তারা খুব ভালো। তো ওরা হচ্ছে আমার স্টুডেন্টের মাসি মনে হয় বললো, যাই হোক হ্যাঁ মাসি মা বললো, স্টুডেন্টের হাজব্যান্ডের মাসি, সরি হ্যাঁ। তো চলো চলে এসছে প্রথমেই একদম প্লেন রাইস। আর দুপুরবেলা সত্যি কথা বলতে প্লেন রাইসটাই বেশি ভালো লাগে খেতে সবারই। আর তার সাথে শুক্তো, শুক্তো হচ্ছে আমার ফেভারেট। আমি একটু শাকসবজি খেতে ভালোবাসি মাছ মাংসর থেকে, তো তার জন্য আমি আবার করে শুক্তো নিয়েছি।
আমার শুক্তোটা এতটাই ভালো লেগেছে যে আমি আবার নিয়েছি, কারণ আমার একটু শাকসবজি বেশি পছন্দ মাছ মাংস ডিমের থেকে।
এই যে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি আবার করে শুক্তো নিয়েছি। শুক্তোর পর চলে এসছে আমাদের ডাল। ডালটা হচ্ছে সবজি দিয়ে করেছিল। টেস্ট কিন্তু সত্যি কথা বলতে প্রত্যেকটা খাবারেরই টেস্ট দারুণ ছিল।
এই যে ডাল করেছে সয়াবিন দিয়ে, আর তার সাথে ঝুরি ঝুরি আলু ভাজা বাদাম দিয়ে, একদম মচমচে, একদম মানে কি বলবো খুব টেস্টফুল, ভালো লাগলো খেতে। তা তারপরেই চলে এলো পাবদা মাছ আমাদেরকে দিয়েছে। তা দেখতেই পাচ্ছ, দেখাচ্ছি, পুরো গরম গরম, কোনো ঠান্ডার ব্যাপার নেই, একদম গরম গরম ভেজে দিয়েছে, মচমচে, খুবই টেস্টফুল। তারপরে ছেলেকে বললাম একটু নুন দে আর লেবু, নুন লেবুর সাথে একটু খেতে ভালো লাগে, যার যেমন পছন্দ। তা তারপরেই চলে এলো আমাদের ভেটকি মাছের পাতুরি। ভেটকি মাছের পাতুরি কে না ভালোবাসে, শুধু একমাত্র আমার ছেলে ভালোবাসে না, কারণ ও এক পিসও খেলো না, বললো আমি খাবো না। তো যাই হোক, ও খেলো না। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত জুসি নরম, একদম খুবই সুন্দর হয়েছে, টেস্টফুল। তো আমি এই মাছ আর এক পিস নিয়েছিলাম, এই যে দেখো দেখাচ্ছি, একদম কত সুন্দর নরম তুলতুলে, খুব টেস্টফুল হয়েছিল। তো ভেটকি মাছের পাতুরি। তারপরেই চলে এলো আমার পোলাও চলে এলো। তো পোলাওটা আমার ছেলের আবার খুব ভালো লাগে, তাই বললাম নে তুই খা এবারে। তো পোলাওটা আর তার সাথে পোলাওয়ের সাথে এসছে কষা চিকেন। তা আমাকে অনেক মানে গ্রেভি দিয়ে দিয়েছে, আমি বলছি আমাকে গ্রেভি দেবেন না, তো যাই হোক, তো গ্রেভিটা আমার সেরকম এই যে কতগুলো গ্রেভি দিয়ে ফেলেছে। যাই হোক, আমি তারপরে চিকেন ছেলেকে তুলে দিয়েছি, কারণ আমি এতগুলো খেতে পারছিলাম না। এই যে আর একটা আমি বলেইছিলাম তোমাদেরকে যে পাতুরি নিয়েছিলাম, তো আমি চিকেনটা এই যে এইটুকানিই খেয়েছি ভেঙে, আর বাদ বাকি সব ছেলেকে দিয়ে দিয়েছি। তারপরে আমি একটু পাতুরি দিয়েই খেলাম। আর এক হাতে সত্যি কথা বলতে ভিডিও করা, খাওয়া, এই খুব কষ্ট করেই খেয়েছি আর ভিডিওটা করেছি তোমাদের জন্য, তোমাদের সাথে শেয়ার করবো বলে, যে আমি কি খেলাম না খেলাম সমস্ত কিছু ডিটেলস শেয়ার করবো বলেই এতটা কষ্ট করে ভিডিও করা। তো আমি যেহেতু কষ্ট করেছি তার জন্য তোমরাও প্লিজ একটু কষ্ট করে ভিডিওগুলো দেখো। আর যারা যারা নতুন আছো চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
আমার Jenny Sona blog, Jenny Sona, হ্যাঁ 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 একদম।
হ্যাঁ হ্যাঁ, তাও দেখিয়ে দিচ্ছি।
আমি blog দেখি তো।
ও ভালো লাগে, দেখবে আমাদেরও blog, তাই আমারটাও করে দেবেন।
সাবস্ক্রাইবও আছে অনেক চ্যানেল। খুব ভালো লাগে।
একটা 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 বাবা।
পরে।
বলছে রসগোল্লা না খেয়ে সন্দেশ খেতে পারতিস। খাবি সন্দেশ? খাবি?
সন্দেশ খাই না,
সন্দেশ খাবে না।
আগে খেতাম।
আগে খেতিস, আগে বড় ছোট ছিলি তখন খেতিস, এখন এত বড় হয়ে গেছিস যে সন্দেশ ওর খেতে ভালো লাগে না। তো চলো লাস্ট পাতে সন্দেশ, মিষ্টি, পায়েস খেয়ে একদম হাত ধুয়ে আইসক্রিম, এই যে আইসক্রিম চলে এলো, আইসক্রিম আর তার সাথে হাজমোলা খেয়ে এবারে হাত পাত ভালো করে ধুয়ে এবার টাটা বাই বাই। এবার বাড়ির দিকে রওনা দেবো, একটু দেখা করে নেবো অর্পিতার বরের সাথে, পুচকেটার সাথে। তো যাই হোক, আমরা যাওয়ার সময় গিয়ে দেখছি পুচকেটা ঘুমিয়ে পড়েছে, ওকে আর আদর করতে পারলাম না আরাধ্যাকে। তো ঘুমিয়ে পড়েছিল, তোর মা বাবাকে বলে এবার বেরিয়ে পড়লাম। এখনও বৃষ্টিটা নেই, ভাবছিলাম বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি নেই। আর চলো রাস্তায় যেতে যেতে একটা ভালো তোমাদের একটা গণপতি বাপ্পাকে দেখিয়ে দিই, দেখিয়ে নাও তোমরা, কারণ গণেশ চতুর্থী গেছে তার আগের দিন। আমরা রাস্তায় বেরিয়েছিলাম, দেখতে পেয়েছি, এই যে দেখিয়ে দিচ্ছি তোমাদের সাথে কি মিষ্টি দেখো দেখতে। তো আমরা রাস্তায় অনেকক্ষণই অটোর জন্য ওয়েট করছিলাম, প্রায় 10 মিনিট ধরে। না একটা রিক্সা, না একটা অটো, না একটা টোটো, কোনো কিছুরই দেখা নেই, যেহেতু দুপুরের দিক তো তার জন্য। তো বলতে বলতে দেখো চলে এলাম বাড়ির দিকে। তো এইদিকে আমাদের রাস্তাটা তৈরি হচ্ছে বলে আমাদেরকে ঘুরে যেতে হচ্ছে অনেকটাই। তা আমরা ঘুরে যাচ্ছি, রাস্তা যেহেতু ওখান থেকে পুরো ব্লক করে দিয়েছে। আর ছেলের সাথে একটুখানি আমি ইয়ার্কি মারতে মারতে আসছি যে তুই হচ্ছিস ভিডিওগ্রাফার আর তুই আমার ভিডিও তুলছিস না। তো বলছে এই তো তোমার ভিডিও তুলছি, দেখছো কত এখন বড় হয়ে গিয়ে কি বদমাইশ হয়ে গেছে। তো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। সবাইকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।